মায়ের ভালোবাসা বুঝি এমনই হয়। আমার কষ্ট হবে দেখে আমার মা নিজের হাতে কেটে বেছে এই মোচাগুলো আমার জন্য পাঠিয়েছে। কিন্তু এটা সেটা রান্না করতে করতে এই মোচাগুলো একদমই রান্না করতে ভুলে গিয়েছি। তাই দুদিন পরে এই মোচাগুলো রান্নার জন্য বের করেছি। মোচাতে অনেক আয়রন থাকে বলে একটু কালো কালো হয়ে গিয়েছে, কিন্তু মা পাঠিয়েছে, এগুলোকে আমি ফেলে দিতে পারি? তাই সুন্দর করে যত্ন করে মোচার ঘন্ট রান্না করলাম কুঁচো চিংড়ি দিয়ে। মোচাগুলোকে ভালো করে মা কেটে দিয়েছিল একদম সুন্দর করে, তাই এগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর একটা পাত্রের মধ্যে আমি বেশ অনেকটা জল নিয়েছি, তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। এবার কুচি করে নেওয়া মোচাগুলো দিয়ে দিলাম। এইবার এই হলুদ দিয়ে মোচাটাকে ভালো করে ধুয়ে নিব, তাতে তার উপরের যে কালো কালো কষটা সেটা চলে যাবে। এইবার একটা কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি, কুচি করে রাখা মোচাগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিলাম। এগুলোকে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিব। আর ওই যে কুচো চিংড়ি দিয়ে রান্না করব, তাই কুচো চিংড়িগুলোকে একটু পরিষ্কারও করে নিলাম। প্রায় 7 দিন আমার কাজের মাসি আসে না, তাই কাজ করতে করতে হাতগুলো একদম যা তা হয়ে গিয়েছে। একা হাতে এত কাজ করা, আমি একদম কাজ করতে করতে হিমশিম খেয়ে যাচ্ছি। মেয়েদের জীবন আর কি। যাই হোক, ওইদিকে মোচাটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি জলটা একটা ঝুড়ির মধ্যে ঝরিয়েও দিয়েছি। এইবার একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম আর ছোট ছোট করে চার কোনা করে আলু কেটে নিয়েছি। আলুগুলো মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিব। এরপর আলু ভাজার তেলেই দারচিনি, এলাচি, জিরা, শুকনো মরিচ এগুলো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম কুচো চিংড়িগুলো। চিংড়িগুলো একটু লাল লাল হয়ে আসলেই অল্প একটু লবণ দিয়ে দিলাম, তার সাথে দিলাম ফালি করে রাখা বেশ কিছুটা কাঁচামরিচ। এরপর এগুলোকে একটু ভালো করে ভেজে সেদ্ধ করে রাখা মোচাগুলো দিয়ে দিব। তার সাথে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা বাটা, পরিমাণ মতো চিনি দিয়ে এই মোচাটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব বেশ কিছুক্ষণের জন্য। মোচাটা সেদ্ধ করে নেওয়াতে অনেকটা সেদ্ধ হয়েই গিয়েছে, তারপরও একটু ঢাকা দিয়ে দিয়ে আবার আরও কিছুক্ষণের জন্য সেদ্ধ করে রান্না করব। এবার ওই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। আলুটা যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন আমি একটা চামচের সাহায্যে এই মোচাটাকে আর আলুটাকে একটু ম্যাশ করে দিব। ব্যাস, আমার কিন্তু মোচার ঘন্ট একদম রেডি। এবার উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে মোচার ঘন্ট কিন্তু বেশ লাগে খেতে। তার সাথে ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। এবার আমাকে বলে ফেলুন তো, আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই যে মোচা ঘন্টটা একদম রেডি, এতে আছে মায়ের ভালোবাসা। মা নিজ হাতে একদম কেটে বেছে পরিষ্কার করে দিয়েছে, যাতে আমার রান্না করতে একদমই কষ্ট না হয়। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, টাইমলাইনেও শেয়ার করে রাখতে পারেন। So tata.